আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পরে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি সবার ভালো লাগবে। তো সকালবেলা উঠে আসলে মেয়েদের সংসারে কাজে থাকে ঘর বাড়ি পরিষ্কার করা আর থালা বাটি পরিষ্কার করা। তো আসলে আমার বাড়িতেও অনেক কাজ ছিল, কাজগুলো এখনও পরিপূর্ণ আমি গুছিয়ে উঠতে পারিনি, কোনো রকম হয়েছে আর কি। এই তো আমি যে বারান্দায় হচ্ছে সুন্দর রান্নার একটি জায়গা বানিয়েছি, সেটাও গুছিয়ে নিতে এখনও পারিনি। তো আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিব আমি। আর বাড়ির যে কাজগুলো সেগুলো এখনও আছে অনেকটাই বাকি। তো একদিন মিস্ত্রি আসে আরেকদিন আসে না, এই জন্য আর কি আমার লেট হচ্ছে। আর অনেক দিন যাবৎ আমি হচ্ছে আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো এই তো আমি হচ্ছে সকালবেলা উঠে আমার কাজগুলো সেরে নিয়েছি আর থালাবাটিগুলো এদিকে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। থালাবাটিগুলো পরিষ্কার করে নিয়ে আমি ডাইনিং টেবিলটাতেও হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে সব কিছু গুছিয়ে গোছগাছ করে নিচ্ছি আর কি। এদিকে আমার যে হাঁসগুলো মানে আমি নিয়েছিলাম হাঁসের কিছু বাচ্চা, তো এদেরকেও হচ্ছে খেতে দিব। অনেক বেলা হয়ে গেছে, ওরাও হচ্ছে খুব চিল্লাতে ছিল কারণ খাবার দেওয়া হয়নি। তো এই তো ওদেরকে বের করে আমি হচ্ছে খাবার দিয়ে দিচ্ছি। আর খাবারটা আগে থেকে একটু ছিল, তো শুকনা হয়ে গেছে এজন্য ওরা খেতে পাচ্ছিল না, তাই আবার একটু পানি মিশিয়ে দিলাম একটু পাতলা করে। তো ওরা সুন্দর করে খাচ্ছে, দেখেছেন ওরা অনেক ক্ষুধার্ত ছিল। তো এদিকে চলে এসেছি নাস্তা বানাতে। আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়ে এই তো চা বসিয়ে দিয়েছি। আর চাটা রেডি করে নিয়ে যখন আসতেছি তখন আমার হাজব্যান্ড ফোন দিয়েছে, দিয়ে জিজ্ঞেস করছে এখন এত বেলা হয়ে গেছে তো এখন চা খাচ্ছ কেন? তো কি আর বলবো, পুরুষ মানুষ সে তো আর বুঝে না যে বাড়িতে অনেক কাজ থাকে, সে কাজগুলো সেরে তারপর তো নাস্তা করব। তো যাই হোক অনেক বকা দিচ্ছিল। ও দুপুরের খাবার খেতে বসেছে আর আমি সকালের নাস্তা নিয়ে বসেছি।
তো অনেক রাগ করতেছিল, তো কি আর করা, ওর রাগও খেতেছিলাম আর তার সাথে নাস্তাও খেতেছিলাম, এই আর কি। তো ও আমার ভালোর জন্যই আমাকে রাগ করতেছিল যে এইভাবে শরীর আরও খারাপ হয়ে যাবে, তো যখন শরীর খারাপ হবে সেটা কি আমার হবে নাকি তোমার হবে, এভাবে বলে রাগ করতেছিল। যাই হোক, সে তো করবেই রাগ। তো অনেক বকা দিচ্ছিল দেখেছেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বকাটা শেয়ার করিনি, ওকে শুধু দেখিয়েছি। তো এই তো আমি নাস্তা খেয়ে চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব হচ্ছে ডিম ভুনা করব আর পুঁইশাকের যে ফল সেটা ভাজি করব। ডিমটা আসলে আমার ছেলে তো অনেক পছন্দ, এই জন্য ওর ওর জন্য ভুনা করে নিব। আর আজকে এমন হয়েছে ডিমটা শুধু কড়াইতে লেগে যাচ্ছিল, তো কি করা, তারপরেও সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে এই তো আমি ডিম ভুনাটাও এদিকে হচ্ছে রেডি করে নিচ্ছি। আমার ডিম ভুনাটাও হয়ে গেছে আর পুঁইয়ের ফলটাও দিয়ে দিয়েছি। তো এই তো আমার ফল ভাজিটাও হচ্ছে চুলায় অলরেডি দিয়ে দিয়েছি। আর আমি সব কিছু এভাবে সিম্পলভাবে রান্না করি, সবাই হয়তো অনেক ভাবে রান্না করে। তো এই তো আমার এদিকে পুঁই শাকের ফলটাও হচ্ছে রান্না করা হয়ে গেছে। আর বাড়িতে আবারও হচ্ছে কাজ করবে, তো মুরগি আনাইছিলাম বাজার থেকে, সেই মুরগিগুলো হচ্ছে মানে মুরগিটা পরিষ্কার করে কেটে কুটে নিতে হবে, আগে থেকে রেডি করে নিলে দেখা যাচ্ছে ভালো হয়। আর এদিকে আমার ছেলের জন্য হচ্ছে কিছু খাবার নিয়ে নিয়েছি, মানে আনিয়ে রেখেছি। ও তো মানে সব সময় এসব খাবারগুলো বেশি পছন্দ করে, কি করব আর তোর জন্য নিয়ে রেডি করে এগুলো গুছিয়ে তুলে রেখে তারপর চলে এসেছি সেই মুরগিটা হচ্ছে কেটে নিতে। তো মুরগিটাও এদিকে সুন্দর করে আমি হচ্ছে পরিষ্কার করে নিয়ে কেটে নিচ্ছি। মুরগিটা অবশ্য তিন কেজি ওজনের ছিল, আর ব্রয়লার মুরগি তো একটু বড় না হলে মজাও লাগে না খেতে। তো আমি মুরগিগুলো এদিকে রেডি করে নিচ্ছি, রান্না করার জন্য নিব। আর আমার ছেলে তো হচ্ছে চিকেন ফ্রাই খাবে, ওর জন্য আবার আলাদা করে কিছু কেটে নিয়েছি। তো সব কিছু আমি প্যাকেট করে রেখে তারপর সব পরিষ্কার করে গোছগাছ করে নিয়ে গোসল সেরে সব কাজই করে নিয়েছি অবশ্য। নিয়ে এই তো আমি দুপুরে খেতেও বসে যাচ্ছি। তো এই তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, আর আমার পাশে থেকে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।